দেখছেন <laughs> <inaudible> <inaudible>

এছাড়া কিন্তু আপনাদের করার কথা অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অনুরোধ করছি যে আপনারা যখন আমেরিকায় গেছিলেন তখন তিনটা উল্লেখযোগ্য দলকে সাথে জামা পিস্তি বাংলাদেশ

তার চায় কত জাতীয় নির্বাচ হয়ে থাকে বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো না ওই আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে যেখানে হ্যাঁ ভিত্তির ব্যাপারে একবার আত্ম পোষণ করেছেন সেখানে বড় বটে একটা গরিব এটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে আমরা অঞ্চলবাদী সরকারকে বলব আমরা শান্তি প্রিয় পারবার রাস্তায় রোদ্রে আমাদেরকে পড়াছেন আপনারা পুড়িয়েছেন আর কত রাস্তায় নামতে হবে এরপরে পরামর্শ ভিত্তি আমরা বাংলাদেশের সর্বোচ্চের মানুষদের নিয়ে এমন কর্মসূচি ঘোষণা করবো আপনার কোন ভাগ নির্বাচনের